Hello friends, welcome back to our channel Bristi'r Itikatha. আমি অনন্যা নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভ্লগ। ভ্লগ তোমার থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমার মেয়ের নাচের প্রোগ্রামের ফুল ভিডিও নিয়ে এসেছি। আগের দিন একটা ছোটো ভিডিও দিয়েছিলাম, জাস্ট মানে মঞ্চের অনুষ্ঠানের কিছু নাচের দিয়েছিলাম, কিন্তু আজকে পুরো ভ্লগিংটা নিয়ে এসেছি। ভ্লগিংটা নিয়ে এসেছি। আজকে ভীষণ ব্যস্ত, আমি পুরো রাস্তা থেকেই ভ্লগটা শুরু করলাম, কারণ আজকে ওর পাপা বাড়িতে ছিল না। আমি তাই তাড়াতাড়ি করে মেয়েকে কোনো রকমে রেডি করে আমি বেরিয়ে পড়েছি। মেয়েকে পাঠিয়ে দিয়েছি আগে, আমি বেরিয়ে পড়েছি একটা অটো ধরে। অটো ধরে আমি যাচ্ছি, আর মেয়েকে হচ্ছে তিনটের মধ্যে পৌঁছে দিতে হবে, তাই মেয়ে মণি আর গৌতমের সাথে ও চলে গিয়েছে, কারণ ওখানে ওর এখনও মেকআপ হবে আর অনুষ্ঠান শুরু হবে পাঁচটা থেকে শরৎসদন মঞ্চে, হাওড়া শরৎসদন মঞ্চে অনুষ্ঠান শুরু হবে। তো ওকে আমি পাঠিয়ে দিয়ে আমি আবার যাচ্ছি, কারণ ও তো আমাকে ছাড়া তো মানে ভীষণ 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 কিছুই বোঝে না। ওর সব কিছু জুড়েই ওর মা, ওর মা ছাড়া ও কিচ্ছুই বোঝে না। ও যদি মা মাকে ওখানে না দেখতে পায় তাহলে ওর অবস্থা কাহিল হয়ে যাবে। আর ওর যেহেতু সমস্ত নাচ না আজকে পাঁচটা নাচ নাচবে, সেই জন্য সমস্ত মানে ড্রেস, জুয়েলারি টুয়েলারি সব কিছুই পাঠিয়েছি, কিন্তু কোনটার সাথে কী করতে না হবে হবে ও ভীষণ নার্ভাস ফিল করবে যতক্ষণ না মাকে দেখতে পায়। তো আমি একটা অটো ধরে এসেছিলাম, অটোটা পুরোটা রাস্তা যাবে না, সেই জন্য অটোটা আবার চেঞ্জ করে একটা টোটো ধরলাম। টোটো ধরে আস্তে আস্তে আমি আবার মঞ্চের দিকে যাচ্ছি, মানে বিল্ডিংটার দিকে যাচ্ছি আর কি। তো যেতে যেতে একটা কথা বলি সবাইকে, যেমন রোজকার মতো বলে আসি, প্লিজ দেখতে দেখতে তোমরা ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিও, ভালো লাগলে ভিডিও শেষে কমেন্ট করে দেবে। লাইকটা কিন্তু অবশ্যই তোমরা করো, কমেন্টও করো, ভালো মন্দ সব মিলিয়ে মিশিয়েই তোমরা কমেন্ট করো। আর যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে ওঠোনি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমাকে পাশে থেকো, আমার পাশে থেকো। ওই যে দেখা যাচ্ছে শরৎসদন, ওখানেই মেয়ের প্রোগ্রাম হবে। তো আমি টোটোতে করে যাচ্ছিলাম, যেতে যেতে যখন বিল্ডিংটার পাশ দিয়ে পাশ হচ্ছিলাম, ওই সাইডের দিকে গেটটা আছে, তখন আমি একটু তোমাদের জন্য একটু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম দূর থেকে, কিন্তু ভীষণ রাস্তায় জ্যাম থাকে তো বাস টাসটাকে তুলতে পারিনি, আর ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো এখন আমি বিল্ডিংয়ের মধ্যে মোটামুটি ঢুকে গিয়েছি ক্যাম্পাসের মধ্যে। এখন আমি যাচ্ছি, দেখছি যে মেয়েটা কোথায় আছে, মেয়েটার আদৌ মেকআপ কি হয়ে গিয়েছে না হয়নি, ও কোথায়, মণি কোথায়, ওরা সব কোথায়, আমি সেই জন্য ওদেরকে ওখানে গিয়ে খুঁজছি। ও গিয়ে বিল্ডিংটার সামনে গিয়ে দেখছি, ও বাবা, কোনোবারে এরকম থাকেনি, সববারে এবারে দেখছি ভীষণ লাইন দিতে হচ্ছে। আসলে এত স্টুডেন্ট না ম্যামের, যার জন্য এখন লাইন দিয়েছে। এখনও হল খোলা হয়নি, হল পাঁচটা থেকে বুক ছিল, পাঁচটার সময় থেকে অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল, যেহেতু পাঁচটা এখনও বাজেনি তার জন্য মানে হলের আগে লাইন পড়েছে। তো আমি লাইনে দাঁড়িয়ে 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 তোমাদেরকে একটু বিল্ডিংটা দেখানোর চেষ্টা করলাম, কিন্তু মাথায় এত টেনশান হচ্ছিলো যে যতক্ষণ না মেয়েকে দেখতে পাচ্ছি শান্তি হচ্ছে না। মেয়ে এখন ফোর্থ ফ্লোরে, ওর হচ্ছে মেকআপ চলছে, আমি বারবার খোঁজ নিচ্ছি, মণি এসে গেছে, মণি বলছে মাম যে সেই বিল্ডিংয়ের ভেতরে ঢুকেছে, ও দেখতে পায়নি, কারণ বাড়ি ওখানে একমাত্র ক্যান্ডিডেট ছাড়া কেউ অ্যালাউ ছিল না। তো হ্যাঁ, অ্যাট লাস্ট মানে খুলে গিয়েছে।
তো আমরা এখন বিল্ডিংয়ের ভেতরে ঢুকলাম, ঢুকে মঞ্চের ভেতরে ঢুকলাম। আজকে এবারে হচ্ছে ওদের প্রোগ্রামের জন্য বড় হলটা বুক করেছিল, হলের ভেতরে ঢুকলাম। হলটা তোমাদেরকে আমি একটুখানি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর দেখতে দেখতে প্লিজ লাইকটা করে দিও, লাইকটা কিন্তু যারা যারা এখনও পর্যন্ত করেনি লাইকটা করে দাও। এখনও পর্যন্ত অনুষ্ঠান শুরু হয়নি, কিন্তু অনুষ্ঠান শুরু হওয়ার একেবারে মুহূর্তের সামনে আমরা পৌঁছে গিয়েছি। এবারে অনুষ্ঠানটা শুরু হয়েই যাবে। তো এবারে খুব বড় হলটা করেছে, অন্যবারে এই এই বিল্ডিংয়েই মানে ছোটো হল একটা আছে সেখানে করে বড় মানে। আর এবারে অনেক স্টুডেন্ট তো অনেক স্টুডেন্ট তো ম্যামের, তো বড় হলটা বুক করেছে। বড় হলটাতে আমি কখনো আসিনি, আমি যতবার এসেছি আমি ছোটো হলটাতে এসেছি। তো বড় হলেও আগে অনুষ্ঠান হতো, কিন্তু তখন মানে বৃষ্টি নাচ শেখেনি, বৃষ্টি নাচ শেখার আগে। আর ওই দেখো ম্যাডাম ফোন শুরু হয়ে গেছে কথা বলা। যারা যারা আমার পুরোনো ভিডিও দেখো, যারা যারা আমার মানে পুরোনো ভিউয়ার্স আছো, তারা জানো ওই ম্যাডামকে চেনো। ওই ম্যাডাম হচ্ছে, ম্যাডামের ছবি মানেই উনি ভিডিও দেখবেন। তো চলো চলো বেশি বেশি কথা বলবো না, এখন অনুষ্ঠান শুরুর মুখে। আর অনুষ্ঠান শুরুর আগে আমি তোমাদেরকে একটা কথা জানাই, অনুষ্ঠানে আমি কিন্তু পুরো অনুষ্ঠানে বেশি গানগুলো দিতে পারবো না, অল্প অল্প গান দিয়েছি, কারণ তোমরা সবাই জানো গান দিলেই কপিরাইট ফেলে দেবে, সেই জন্য আমি বেশি গান দিতে পারছি না। আমি অল্প অল্প গান দিয়েই অনুষ্ঠানটা দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? আর তার উপরে ওভার ভয়েস দিচ্ছি, কারণ বুঝতেই পারছো যাতে যাতে গানগুলো দিলে না কপিরাইট দিয়ে দেয়। আগের বারে তো দিয়ে দিয়েছিলাম, কত কপিরাইট দিয়ে দিয়েছিল, তার জন্য আমাকে আবার মিউজিক দিতে হলো। তো মানে এটা হচ্ছে নটরাজ একাডেমির সমস্ত স্টুডেন্টরা অ্যানুয়াল ফাংশান হচ্ছে। ম্যাডাম হচ্ছে বছরে দুবার ফাংশান করে থাকেন এই মঞ্চে। একবার হচ্ছে রবীন্দ্র নজরুল জয়ন্তী উপলক্ষে, আরেকবার হচ্ছে অ্যানুয়াল ফাংশান। আর এটা ছিল অ্যানুয়াল ফাংশান। তো ম্যাডামের প্রচণ্ড স্টুডেন্ট আর খুব ভালো যত্ন সহকারে উনি শেখান। আর এত পুচকেগুলোকে এত ভালো পারফর্ম করছে, মানে না দেখলে বুঝতে পারবে না, ভাবতে পারবে না, এত সুন্দর ওরা পারফর্ম করছে। দেখো দেখো ওইখানে পুচকেগুলোকে কত বড় দেখাচ্ছে, কিন্তু বিশ্বাস করো তোমরা যদি সামনে থেকে অনুষ্ঠানটা দেখতে তোমরা বুঝতে পারতে, একেবারে পুচকে, পুচকেগুলো খুব সুন্দর পারফর্ম করছে। তো তোমরা দেখতে থাকো। আমাদের মহারানীর নাচ এখনও শুরু হয়নি, আমার মনে হচ্ছে এখনও মহারানীর নাচ হয়তো শুরু হবে। অপেক্ষা করে বসে আছি কখন মেয়েটা উঠবে প্রথম স্টেজে। মেয়েটাকে আমি এখনও পর্যন্ত আসা থেকে এখনও ওকে চোখে দেখিনি, ও কেমন মেকআপ করলো, কেমন কি করলো, কি করবে না করবে কিছুই জানি না। তার উপরে ভীষণ টেনশান হচ্ছিলো, ওর জ্বর, ওর প্রচণ্ড জ্বর, জ্বর গায়ে ও স্টেজে উঠেছে। ভাবতেই পারছিলাম না ও আদৌ এতগুলো নাচ নাচতে পারবে কি পারবে না। আমার ভীষণ টেনশান হচ্ছিলো যে ও নাচতে নাচতে না আবার মাথা ঘুরে যায়, কিছু হয়ে যায়, ভীষণ জ্বর গায়ে ও স্টেজে উঠেছে। তো আমি ভাবছিলাম যে ও আদৌ ঠিক করে করতে পারবে কি পারবে না। তো হ্যাঁ, এই যে ওদের নাচ শুরু হয়েছে, এই তিন নম্বর টা হচ্ছে আমাদের বৃষ্টি রানী, বৃষ্টি রানীর শরীর খারাপ গায়ে যাই নাচুক যেমনই নাচুক, জানি না ও কী করেছে। আমি তো তখন তো মানে দেখার সুযোগই পাচ্ছিলাম না, ওই ক্যামেরার ভেতর দিয়ে যতটুকু দেখা যায়, কারণ ওর পাপা তখন এসে পৌঁছোয়নি। ওর পাপা এসে পৌঁছলে তো ওর পাপা ভ্লগিংটা করতো, আমি একটু দেখতে পেতাম। ওর পাপা যখন একটা কাজে ব্যস্ত ছিল, আমি নিজেই আমার ফোন থেকে ভ্লগিংটা করছি, কোনো ক্যামেরা থেকে ভ্লগিংটা করতে পারছি না, কারণ ওর পাপার কাছে ক্যামেরাটা ছিল। আমিও জ্বর গায়ে না মানে ভয়েসটা দিচ্ছি, দেখতে পাচ্ছ খুব করে কাশছি, শরীর খারাপ নিয়ে করছি। তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, তোমরা তোমার ভালো বন্ধু বলো, তোমরা তো অ্যাডজাস্ট করেই নেবে আমার ভালো বন্ধুরা। তো দেখো আমি যেহেতু ফোন থেকে করছি, মানে বুঝতেই পারছি না লাইটটা এত লাইট হচ্ছে, মুখগুলো সব বোঝাই যাচ্ছে না। আমি তো সেই কত দূর থেকে প্রোগ্রামটা করছি, আর হলটা তো ভীষণ বড়, সেই দূর থেকেই করছি। যাক মেয়েটা খুব খারাপ করেনি, মোটামুটি করেছে, খারাপ না। এই যে শরীর অসুস্থ অবস্থায় যে করেছে সেটাই অনেক, সেটাই সত্যি অনেক, আমার কাছে অনেক। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে বৃষ্টি কেমন করলো, মোটামুটি এত অসুস্থতা নিয়েও ও কেমন করলো, তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানালো। তোমরা কমেন্ট করে জানালে ও ও ও ওর ভালো লাগবে, ও আরও উৎসাহ পাবে, ও ও তাহলে আর আরও ভালোভাবে করার চেষ্টা করবে। ও কেমন করলো, ভালো খারাপ যাই করুক না কেন, সেটা তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো চলো তোমরা দেখতে থাকো। মেয়ের একটা নাচ কমপ্লিট, আবার গ্রিন রুমে এসে গিয়েছি আর একটা নাচের জন্য ড্রেস চেঞ্জ করতে। মোটামুটি ড্রেসটা চেঞ্জ করে দিলাম। আগের দিন সারা রাত জেগে না ও ড্রেসগুলো সব রেডি করতে হয়েছে। বাবারে বাবা, মেয়েকে নাচ শেখানো নয়, তার এইসবগুলো সব বানাতে বানাতে করতে সে মানে এক একাকার অবস্থা। তো আবার গ্রিন রুমে এসে গিয়েছি ও ড্রেস চেঞ্জ করার জন্য, কারণ পরের নাচের জন্য এই ড্রেসটা ছিল, এই ড্রেসটা ওকে আমি রেডি টেডি করে দিয়ে আমি আবার হলে চলে গিয়েছি। আমি আর মনি ওই হলে যাচ্ছি আর আসছি, যাচ্ছি আসছি, কোনো প্রোগ্রাম দেখতে পাচ্ছি না। মানে যেটুকু বসছি এইটুকু কোনো রকমের ক্যামেরা একটুখানি যা নাচ শেষ হচ্ছে আবার ছোটো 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 হলের মধ্যে যাচ্ছি, হলে গিয়ে আবার <coughs> তুলে নিয়ে আসছি। তো দেখতে থাকো, বেশি করে আমি দিতে পারছি না নাচের ক্লিপগুলো, গানগুলো, কারণ তোমরা বুঝতেই পারছো। আর তো যেটুকু দেওয়ার চেষ্টা করছি তোমরা একটু দেখো, দেখে একটু কমেন্ট করে জানাবে ও কেমন করছে, সেটা একটু বলো, খুব ভালো লাগবে। তো ওই নাচটা হয়ে গেল, আবার চলে এলাম আবার চলে এলাম আরেকটা নাচের জন্য প্রিপারেশন নিতে। চটপট করে, মানে কি অবস্থা তোমরা শুধু ভাবো, ওই কোনো রকমে হলের মধ্যে যাচ্ছি, গ্রিন রুমে আসছি, যাচ্ছি গ্রিন রুমে আসছি। ওর নাচটা আবার এই যে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, যতটুকু পারলাম ততটুকু দিলাম, বেশি দিতে পারছি না, আমি আবারও বলছি বারবার। তো শরীর অসুস্থ অবস্থায় যে ও যে এটাই করেছে, এটাই আমাদের কাছে অনেক অনেক, আমরা ভাবতেই পারছিলাম না, খুব ভয় পাচ্ছিলাম। ওই নাচটা হয়ে গেছে, আবার একটা নাচ, ওই নাচ, এই নাচের জন্য এই ড্রেসটা আবার, এই ড্রেসটা তো রেডি হয়ে যাওয়ার ফাঁকে একটুখানি টাইম ছিল, তখন ম্যাডাম বললো বৌদি একটু রিলস বানাবো, আমার একটু শর্ট তুলে দেবে। ও দেখো ম্যাডাম বলছে আমি হেঁটে হেঁটে আসছি, তুমি আমার একটু শর্ট তোলো। তো আমি বলি ঠিক আছে তোলো। তখন বলছে বৌদি এটাকে একটু স্লো মোশান করে দিও। হ্যাঁ, তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে। বলছে তুলেছো? বলছে হ্যাঁ। বলছে না আবার একবার তোলো। তো ম্যাডাম আবার একবার হেঁটে হেঁটে আসছে, এসে আমি বলছি ঠিক আছে চলো। বুঝতেই পারছো তো এগুলো আবার রিলস টিলসে দেবে, সেই জন্যই আর কি আমি তুলে দেখিয়ে দিলাম তোমাদেরকে ম্যাডামের জন্য কী ছবি উঠেছি। তো চলো স্টেজে চলে যাই, প্রোগ্রামে চলে যাই। প্রোগ্রামে এই যে এই ড্রেসটা পরে এই নাচটা ছিল, এই নাচটা আবার নাচতে শুরু করলো, তো তোমরা দেখতে থাকো। ওই নাচটা শেষ হয়ে গিয়ে এবারে এটা ওদের আরেকটা নাচের জন্য ড্রেস। ভীষণ কাশি হচ্ছে, প্লিজ তোমরা কিছু মনে করো না, সরি সরি সরি। তো এটা আরেকটা ড্রেস, ড্রেসটা আবার চেঞ্জ করে গিয়ে আবার স্টেজে চলো তোমরা। কি করব বলো, ওখানেও যেমন হাঁপিয়ে যাচ্ছিলাম, এখানেও হাঁপিয়ে যাচ্ছি ভয়েসে। একবার করে স্টেজ, একবার করে গ্রিন রুম, একবার করে স্টেজ। আমি না ভাবতেই পারছিলাম না, আমরা অবাক হয়ে যাচ্ছিলাম। মেয়ে না পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছিলো, পুরো হাঁপিয়ে যাচ্ছিলো, বলছিলো মাম্মা আর পারছি না। ও মাঝে মাঝে চলে আসছে আমার কাছে, আমার কাছে এসে একটুখানি বসছে, একটুখানি জল খাচ্ছে, গলা শুকনো হয়ে যাচ্ছে। আর ভীষণ টেনশান করছিলাম, কিছু না ও এত নার্ভাস ফিল করছে, কিছু খায়ও নি পর্যন্ত, সকাল থেকে সে সন্ধে পর্যন্ত না খেয়ে আছে, কিছুই খেতে পারছে না এমনি শরীর খারাপের জন্য। তারপরে ও যে এত ভয় পাচ্ছে, ও নিজেও ভাবতে পারছে না যে ও নাচতে পারবে কি পারবে না। কিন্তু দেখলাম যে ভালোই করেছে, মোটামুটি করেছে, খারাপ করেনি। আমার কাছে তো তাই মনে হচ্ছে যে এত শরীর খারাপ নিয়ে, এত জ্বর নিয়ে মোটামুটি যে যেটা করেছে সেটা মোটামুটি খারাপ করেনি, ভালো করেছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর প্লিজ আমি আবারও বলছি, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো প্লিজ একটা লাইক করে দাও।
Please তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আমি বেশি কিছু বলছি না, একদম অনুষ্ঠানের শেষের দিকে চলে যাচ্ছি। মেয়ে দেখো আমার কাছে চলে আসছে, মাঝে মাঝে বসছে, আসছে, চলে আসছে। আর অনুষ্ঠান মানে চলছে প্রোগ্রামটা, আমি একদম শেষের দিকে চলে যাচ্ছি। আমি আর বেশি মানে বেশি দিয়ে ভিডিওটাকে আর বাড়াতে চাইছি না, একদম ওদের ফিউশনে চলে যাব। এটা ছিল ওদের লাস্ট নাচ, মামের লাস্ট নাচ। আর এর পরে ছিল ফিউশন। ফিউশনে একদম চলে যাব। ফিউশন দিয়ে ওই দেখো মেয়েটার এতটা শরীর খারাপ, ও মাঝে মাঝেই চলে আসছে আমার কাছে, আমার কাছে এসে একটু বসছে। ভীষণ ক্লান্ত হয়ে যাচ্ছে, খারাপও লাগছে শরীরটা, এত তখন গা গরম হয়ে যাচ্ছে, যত নাচছে না ঘাম দিচ্ছে তো, ঘামটা বসে বসে না আরও গা গরম হয়ে যাচ্ছে। তো আমি বললাম মাম্মা যাও স্টেজে যাও, এবার স্টেজে তোমাদেরকে ডাকছে, তোমরা স্টেজে যাও। আর স্টেজে এবার কিছু গিফটস দেবে আর কিছু মানে প্যাকেট দেবে, টিফিন দেবে ওদেরকে। তারপরে একটা গ্রুপ ছবি তোলা হয়, তারপরে আস্তে আস্তে চলে যায়। এই যে ওদের ফিউশনের লাস্ট নাচ একদম হয়ে যাচ্ছে। প্রোগ্রাম শেষ, এখন টিফিন বিলি হচ্ছে। ম্যাডাম তো যাবে না বলছে বাড়ি, ওখানে থাকবে বলছে এখন, ঠিক আছে। তারপরে গ্রুপ ছবি তোলা হবে, তারপরে আমরা বাড়ি যাব।
মাম কোথায় এখানে?
চিড়িয়াখানা থেকে ছাড় পেয়ে চলে এসেছে এখানে, ঠিক আছে।
पुष्पा पुष्पा राज
আমি বলছি চিড়িয়াখানার সাথে যদি কেউ মানে যোগাযোগ থাকে খবর
आया है आप।
তাহলে প্লিজ খোঁজ খবর দেবেন।
पुष्पा राज,
বন দপ্তরে খবর দিতে হবে, ঠিক আছে। আমি কিন্তু এটা আমার চ্যানেলে রাখবো, ঠিক আছে।
हाँ वो पुष्पा राज तैयार है आप।
আমি কিন্তু এটা চ্যানেলে রাখলাম, ঠিক আছে। বৃষ্টির ইতিকথার সাথে থেকো সবাই। আর আমার বর দেখো সে ছবি তোলায় ব্যস্ত, কি যে ছবি তুলছে ভগবানই জানে। সে আর আমাদের কাছে নেই, সে আমাদের ধারে কাছের বাইরে, ওখানে ছবি তোলায় ব্যস্ত। আমাদেরকে চিনতেই পারছে না, দেখতেও পাচ্ছে না, ভগবান জানে।
অনুষ্ঠান একেবারে শেষের পথে। এখন এই যে গ্রুপ ছবি তোলা হবে, গ্রুপ ছবি তুলে একে একে গুড বাই। তোমরা সাথে থেকো। আর যে যেখান থেকে আমার চ্যানেলটাকে দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো আর বেশি কিছু বলবো না, অনুষ্ঠানের একদম শেষ। আমরা এখন বাড়ি যাব। বাড়ি যাওয়ার পথে ওরা একটা গ্রুপ ছবি নিল।
আর যারা যারা
আর সবাইকে বলছি প্লিজ যে যেখান থেকে দেখছো আমার চ্যানেলটাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও। যারা এখন আমাকে বন্ধু করে উঠতে পারোনি প্লিজ তোমরা একটু আমাকে বন্ধু করে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো আজকের মতো আসছি, টাটা, বাই বাই।